উমা মা মোটো।
এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলেছি প্রতিদিনের মতো আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক নিয়ে। প্রাঙ্কটার আইডিয়া দিয়েছিল আমাকে একটা দিদি ভাই। দিদি ভাইয়ের নামটা আমি বলে দিচ্ছি, মনীষা। মনীষা দিদি ভাই, তোমার দিয়া আইডিয়াটা আজকে করছি তোমার দাদাভাইয়ের সাথে। তোমার দাদাভাই কাছ থেকে বাড়ি আসছে, মানে আসবে আসবে মানে টোটোয় আছে। আর আমি এই ফাঁকে ক্যামেরা ট্যামেরা সেটিং করে বলে মানে রেডি হয়ে যাচ্ছি যে এই ফাঁকে সুযোগ আছে, এই সুযোগে হচ্ছে গিয়ে প্র্যাঙ্কটা করবো তোমার দাদাভাইয়ের সাথে। কেউ বাড়ি নেই, মেয়ে বাড়ি নেই, ছেলে বাড়ি নেই, আমার যাটা কেউ বাড়ি নেই, খালি আমি, আমার ছেলে আর তোমার দাদা ভাই বাড়ি আছি। মানে আমাদের আর একটা ছেলে আছে, সে বাড়ি নেই, সেই ছেলের কথা বলছি আর কি। আর আমরা তিনজন বাড়ি আছি। এই সুযোগে ভাবলাম তাহলে এই প্র্যাঙ্কটা করে নি, প্র্যাঙ্কটা। আর এখনো যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আর কি ধরনের প্র্যাঙ্ক দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, পাখা তো বন্ধই আছে, এই সুযোগেই প্র্যাঙ্কটা করবো তোমার দাদার সাথে। চলো বেশি কথা না বলে বাইরে যাই, নাহলে তোমার দাদা ভাই মনে সন্দেহ এসে যাবে। ক্যামেরাটা আমি সেটিং করে দিচ্ছি।
A few moments later.
কি কি বাড়িতে কেউ নেই, আর ওটা পারে যে গেল কনে তা কিটা জানে। মাটা সব গেছে, ওরা সব ওইখানে। তো হ্যাঁ, আবার কোথায় থাকো, কোথায়? হ্যাঁ করতেছ। পাকাটা চলো, পাকাটা চলো, গরম খুব।
পাখা চালালে জন্য আমি ওখানে গিয়ে ঢুকে থাকি মার ঘরে গিয়ে।
আর কি হয়েছে?
পাখা চলতেছে না, পাখাটা খারাপ হয়ে গেছে। কি হয়েছে তা কে জানে, মোরই জানে, কি জানে কি হয়েছে, চলতেছে না।
পাকাটা খারাপ হয়ে গেছে? পাকাটা তো আমি তো দেখে গেলাম, পাকাটা ভালো পাকা, ঠিক করে খারাপ হয়েছে।
তা আমরা বলে বলে খারাপ হয়েছে যেন, যে আমি খারাপ হয়ে যাচ্ছি।
তাহলে রাত্রি শোবো নি কি করে? এখন তো তুমি এবার টেবিল ফ্যানটা নিয়ে আসো, টেবিল ফ্যানটা লাগাও, টেবিল ফ্যান তাড়াতাড়ি লাগাও, লাগাও। কাজে টাজে বাড়াবো, গরমে ভালো লাগছে না, তাড়াতাড়ি লাগাও। খাইয়ে দেয়নি, তারপর দেখো নি।
ও
ইয়ে বাড়া পাখাটা এখনই জাতি হলো।
হবে না তো এটা,
কয়েল গেছে মনে হয়, কয়েল না দিয়ে বিয়ারিং গেছে।
যা হয়েছে হয়েছে, দোকানে দিয়ে আসতে হবে। সরো সরো দেখি,
अभी मजा आएगा ना भिड़ो।
আর তাড়াতাড়ি লাগো, তাড়াতাড়ি লাগো, গরমে তো ভালো লাগছে না, ভালো পাখাটা নেই।
ঠিক আছে? অত ব্যস্ত হচ্ছে মনে হচ্ছে যেন ইসের মতো।
অত
আমার মনে হয় গরম লাগে না, না ডাকার গরম লাগছে।
আগের তো বলতে পারতে, তাহলে ফ্যানটা দোকানে দিয়ে আসতো ছেলেটা দিয়ে।
ছেলে পারে ফ্যান খুলতে?
वाह दीदी वाह दीदी।
তুমি কি করো?
এই হ্যাঁ লক্ষ্মী, এই কি হয়েছে? ও টেরাস পুরা মাইয়ের ছেলে ভাড়া আমার জ্বালায় ফেলে দিল। আমি যে কাজে যাবে সেই কাজে আজকে করে সারে দেয়। সুইচটা মারলে দিব্যি পাড়া ফ্যানটা চলে। গরম হচ্ছে মানে লাগছে না। হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী, লক্ষ্মী কি হয়েছে? শর্ট খাইছো? হ্যাঁ শর্ট খালিয়ে কি করে এরা? এই ওর এই তোমার আমারই মুশকিল রে। কই গো ওঠো, হ্যালো কি কই গো ওঠো। জ্বালা আমার বাল কারেন্ট ফারেন্ট দিছি।
बड़ा हरामी हो बेटा।
বাড়িতে পাড়া নেই কেউ, এখন জল টল ভরে রাখবে না। কই গো ওঠো, জল খাবা? উঠো তো, ওঠো ওঠো। বাড়িতে দুধও নেই, আজকে একটু দুধ খাওয়াবো। ওঠো,
ও দাদা, কি হয়েছে এখানে?
কোথায় ছিলিস তুই?
তুমি তো বলছি।
তোর মাটা শুলে মনে হয় শর্ট খাইছে। ওঠো ওঠো,
বলেন কি?
ওঠো তো, একটু একটু হাওয়াটা বাড়াই দি। হ্যালো ওঠো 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 ওঠো।
ওমা, মা ওঠো।
এই একটু জল, দুধও নেই না বাড়ি, দুধ নেই না,
না।
তো পড়িয়ে যাচ্ছে রে ওরা, খাচ্ছে মনে হয়। এখন রে গালে ই লাগিয়েছে নাকি, কিপটি লাগিয়েছে নাকি?
আমার জন্য আসবে।
নিয়ে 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 চামচ নিয়ে তো, চামচ নিয়ে তো। কি হয়েছে যা, দিয়ে চামচটা দিয়ে, চামচটা দিয়ে। দাঁড়াও, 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 দাঁড়াও। ও পুলিশ পুলিশ, এবার একটু জল দে, একটু একটু জল দে, জল দে, জল দে, জল দে। হালকা হালকা কিছু করে দেখ, একটু গালা টালা শুকিয়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, হ্যালো কি লক্ষ্মী,
ও মা, কি হলো?
ওঠো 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 ওঠো, দেখি ওই দিক ওই দিক ধরো।
কোলে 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 কোলে। ও তাহলে আমি একটু দেখি করে দিচ্ছি, চেপে দিচ্ছি। হলো কি কি হলো কি কি?
মা
ওই ওটো ওটো, কি হয়েছে কি হয়েছে? ও ঠিক হয়ে যাবে না, ঠিক হয়ে যাবে না, ওঠো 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 ওঠো। আরে বাড়িতে কেউ নেই, তুই রয়েছিস আমি রয়েছি, কি আর যায় বলতো? ডাক্তার ডাক্তার দেখতে যাবো আমি?
যাও,
হ্যাঁ না ফোন করবো?
ফোন করো দাঁড়াও।
হ্যালো কি ওঠো ওঠো না, এই
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
ওঠো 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 ওঠো, এই ওঠো তো, ওঠো।
ওঠো মা, ওঠো, তুমি কিছু হয় না, ওঠো ওঠো, তুমি ওঠো, তুমি কিছু হবে না, ওঠো।
হ্যালো কি, দাঁড়াও দেখি ফোন করে দেখি ফোনটা কোথায় তুললাম রে।
ও মা ওঠো মা, তোমার কিছু হবে না, ওঠো ওঠো ওঠো।
হ্যালো হ্যালো, ফোনই ভালো লাগছে না। দেখ দাঁড়া দেখিস তো ফোন ফোন আছে নাকি, আমি যাচ্ছি ডাক্তার দাঁড়া ডাকি নিয়ে।
হুম, ওঠো মা, ও মা, কি ব্যাপার?
দাদাভাই ডাক্তার দেখানি।
এ সবসময় এরকম করে কিন্তু ভালো হবে যদি আমাকে এরকম সিচুয়েশন নিতে।
ভালো করে একটু অভিনয়টা করবি, ঠিক আছে?
ও মা ওঠো মা, ওঠো ওঠো ওঠো।
এই দাঁড়া তো ফোনে তো ফোন লাগিয়েছে, ডাক্তার বলে একটু গরম দুধ খাওয়া দিন। গরম দুধ তো নেই, দুধ তো নেই, জল গরম করে দাও নাকি জল। তাহলে কি ওটা তুই একটু জল গরম করে নিয়ে আস্তে আস্তে।
বলেন কি?
কারেন্টটা শর্ট করলে জল খাওয়াতে নেবো মা।
আচ্ছা পারলাম আমি দুধ খাবো কেন এখন? ওঠো ওঠো ওঠো, দেখি দেখি তুই যা তো, যাতে যা ওইখান থেকে ডাক্তার দেখো ওদিক দিয়ে আসতেছে মনে হয়, যা যা তো। তাহলে কি ওঠো, কই গো, ওঠো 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 ওঠো, কি হয়েছে কি হয়েছে শোনা? দেখে শুনে করবা না এইভাবে মানুষ একটু শর্ট খাইয়ে এবার ঠিক আছে, মানে পাখাটা খারাপ হয়ে গেছে এখন। ওঠো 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 ওঠো, কই ওঠো ওঠো, কই উঠলো তো, বাড়িতে কেউ নেই। ওঠো ওঠো ওঠো।
ওঠো না, ওঠো ওঠো ওঠো, এখনো আসে না কেন? হ্যাঁ ওঠো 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 উঠবো তো। হ্যালো কি ওঠো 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 তাড়াতাড়ি। ওরা এখন দেরি করছে
বাবা, ডাক্তার এখন আসেনি।
কি?
ডাক্তার এখন আসেনি।
ওঠো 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 ওঠো। বাড়াটা আমার বলে যে আসতেছে, তুই বস দেখি একটু ই করিস, আমার জল দিস.
ডাক্তার দেখতে গেল তোর দাদা।
ঠিক হয়েছে, উঠে যা।
হুম,
তুই তুলে বারণ করে দিস তো ডাক্তারের।
ঠিক আছে, আমি বারণ করে দিয়ে আসছি।
শর্ট তোমার আঙুল ঢুকে গেছিল নাকি?
গরম
তোমার বোর্ডে আঙুল ঢুকে গেছিল?
গরম লাগতেছে না?
তো গরম লাগবে না? তো গরমে তো কি কিছু পাকা তোমাদের ওখানে শর্ট খাইছো তুমি, বালটা ঠিক পাওনি, পাকা চালাতে গিয়ে শীত হয়ে পড়ে গেছো, আঙুল টাঙুল ঘুরিয়ে নি।
তো কাকা আমাদের চালাচ্ছ কেন? গেলি আর কি করবো,
হ্যাঁ ঘুরিয়ে গেলে কি করবো? তো মানুষ বডি একটু ঠিক করে গুজে, মানে ঠিক করে না গুজে আর বর্ষার সময় বিশেষ করে এরকমই করবা না, কোনো সময় বোর্ড করে আমি কালকে থেকে ঠিক করে দেবো। হাসিছ? হ্যাঁ
এমনি হাসি আসছে তাই আসছি, এমনি হাসি আসছে তাই হাসি।
কি
আমার কেমন লাগতেছিল?
কেন বাড়িতে কেউ নেই, আমি এখন কি করবো? ছেলেটা রয়েছে, ছেলেটা
কি করবো, মরে গেলে ফেলে দিয়ে আসবে।
বালের মতন কথা, মরে গেলে ফেলে দিয়ে আসবা। অসল্লি খবর একটা কথা শুরু করেছে, মরে গেলে ফেলে দিয়ে আসবা। তো মরে যাবে একবার কিছু ইলেকট্রিক শর্টে কি লাগলে কি মানুষ মরে যায় না? মানে কি ধরে বসেছিল নাকি যে তুমি মরে যাবা?
ঠিক বলেছ।
শীত হয়ে পড়ে গেছি। গরম দুধও বাড়ি বাড়ি নেই, আমি তোমার যে দুধ খাওয়াবো। জল দিতে যাচ্ছিলাম, ছেলে বলে গেছে না জল দেওয়া যাবে না,
কারণ শর্ট ফেলে কেউ জল দেয়?
গরম করে জল এমনি দেয়,
জলই দিতে হয় না।
জল দিতে হয় না, গরম জল দিলে কিছু হয় না।
কেমন লাগছিল মনের মধ্যে তখন?
আমার মধ্যে কেন একটা বাড়িতে কেউ নেই, স্বাভাবিক একটা মরে যাওয়াটা পরের কথা, ওই মরে যাওয়াটা পরের কথা, মানুষের জ্ঞানটা ফেরানোর জন্যই করে হয়ে যাচ্ছে।
দেখেছি মরে গেছে মনে হচ্ছে।
অসহ্য একটা বালের ফাঁকা ফাঁকাটা এখন ঠিক করতে হবে, না হলে হবেই না।
হ্যালো বন্ধুরা, মনীষা দিদি ভাই,
कैसा लगा मेरा मजाक?
ইলেকট্রিক প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু চেষ্টা করেছি ভালো করার, এবার কতদূর কি ভালো করতে পেরেছি বলতে পারবো না।
তুমি আস্তে আস্তে যে বাল যা করতিছ, আস্তে আস্তে কোনো বিশ্বাসই থাকবে না জানো। এসব আর এইসব জিনিস নিয়ে কোনোদিন, এইসব জিনিস নিয়ে কোনোদিন ভিডিও করে কাঁদছিল কেমন
দেখেছো দেখেছো তোমার দাদা ভাই কাঁদছিল, দেখেছো কেমন ভাবে বাচ্চা ছেলের মতো কাঁদছিল, বলছে সত্যি বুঝি আমি ফুটে গেছি।
আর এইসব জিনিস নিয়ে মজা করাটা একদম ভালো লাগে না জানো।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে?
ইলেকট্রিক ফিলেকট্রিক জিনিস নিয়ে এটা কোনো ভিডিও হলো, এটা কোনো প্রাঙ্ক হলো নাকি? ভালো বা মানুষের সিরিয়াসলি জিনিস হতো
আর এটা এই যে এটা কে জানো, মনীষা দিদিভাই কমেন্টে জানিয়েছিল যে বৌদি ভাই একটা ইলেকট্রিক শর্ট প্র্যাঙ্ক করো, একটা ইলেকট্রিক শর্ট, তাই একটু করলাম, সুযোগ ছিল, কেউ বাড়ি নেই, ভালো এই ফাঁকেই করি, এই ফাঁকে করলেই তো মজাটা আসে,
ওরা দেখো এই সময় বাড়িতে কেউ নেই, এবার এই সময় কেউ এরকম ধরনের জিনিস কেউ করে
এই সময় করতে হয়, এই সময় তো না করলে তাহলে হবে কি করে, এটাই তো সুযোগ।
ভালো লাগে না জানো এইসব জিনিস। বাড়িতে আবার টেনশনের মধ্যে পড়ে যেতে হয় না গরমেতে, এইসব নিয়ে ভালো করে।
তো যাই হোক, আজকের মতো টাটা, আবার কোনোদিন দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। টাটা।